Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো, ভিডিও শুরুতেই হচ্ছে আমি রেডি হয়ে গেছি, আর ওপরে হচ্ছে সোয়েটার পরেছি আর নিচে হচ্ছে কুর্তি। তো আমা আমি যাচ্ছি হচ্ছে কোথায় সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। আর আমাদের বাড়ি একজন গেস্ট এসছে, এদিকে একটু এসো। তো হাই বলো।
হাই।
হাই বলো। তো আমাদের দুজনকে কি একই লাগছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, ঠিক আছে? তো রেডি ফেডি হয়ে চলে এসছে আমাকে নিতে। তো কোথায় যাচ্ছি তোমরা গেস করো। আচ্ছা যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এখন বাজে হচ্ছে ছটা, আর তো এখনই বেরিয়ে যাব। তো ওখানে গিয়ে আসছি, ততক্ষণ কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো।
তো আমি তো রেডি হয়ে গেছি আর রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর রনও হচ্ছে, রনও না জেঠু হচ্ছে বাবার ঘরে বসে হচ্ছে মায়ের সাথে গল্প করছে, সবাই মিলে গল্প করছিল। আমি সবাইকে চা করে দিয়েছি। তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চা করে সন্ধ্যা দিয়ে তারপর ভাবলাম মানে বেরোই, না হলে মার অনেকটা চাপ হয়ে যাবে সেই কারণেই। তো আমার চা করা কমপ্লিট, চা খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর হচ্ছে সন্ধ্যা দিয়ে আমি আগেই রেডি হয়েছি। তা তো দেখো টলি ফলি ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছি তো সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো টলির সাথে আরেকটা ব্যাগ নিয়েছি। তো এখন একটু প্রায় তো ভাই এসছে হচ্ছে আমাকে নিতে, আর আমি একটু রেডি হয়ে ভাইয়ের সাথে একটু মানে আড্ডা দিচ্ছিলাম। তো তারপর দেখতে পাচ্ছ আমি আরেকটা কুর্তি পরে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ আমি ওটা খুলে এটা পরে নিই, এটা আগেই পরেছিলাম, তবে দেখছি কেমন একটা লাগছে, ভালো লাগছে না, তো সেই কারণেই এটা আমি ফার্স্টে পরেছিলাম। তো ভাবলাম ভিডিও ক্লিপ ছিল সাথে অ্যাড করে দিই। তো তারপর এটা চেঞ্জ করে আমি ওপরে হচ্ছে কুর্তি, নিচে অন্য একটা কুর্তি আর হচ্ছে সোয়েটার পরে নিয়েছি। যদিও রাত্রিবেলা তেমনভাবে কেউ দেখবে না, মানে চোখে পড়বে না, সেই কারণেই। তো আমি দেখো বাড়ি চলেও এসেছি। আর রনও হচ্ছে আমাকে কিনে দিয়েছিল মানে এই ভাজাভুজি এগুলো। তো ভারী বাড়িতে হচ্ছে ছোট ছোট ভাই বোনও আছে, তো খালি হাতে এলে কেমন দেখায়, তো সেটাই হচ্ছে কথা। আর আমি মেয়ে, আর আমি কি তেমন কি আনবো? রাত্রিবেলা মিষ্টি আনিনি, কারণ মিষ্টি তেমনভাবে কেউ পছন্দ করে না, যেহেতু বাড়িতে ছোট ছোট ভাই বোন আছে, সেই কারণে রন আমাকে এসব কিছু কিনে দিয়েছে। আমি ওদের হাতে একটা একটা করে দিয়ে দেবো। আর হচ্ছে তো পুরো ব্লগটা দেখতে থাকো। ও আমি তো বলেই দিলাম আমি বাড়ি এসছি, তো এত বড় একটা ট্রলি নিয়ে মানে এসছি। তো জানি না আমি বাড়ি এলে হচ্ছে তেমনভাবে বেশি থাকা হয় না, ওই তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন এরকমই হয়ে যায়, বেশি আর থাকা হয় না। তো যাই হোক, আর সাথে কটা হচ্ছে মা কুল দিয়ে দিয়েছে, কারণ এগুলো অনেক দিন হয়ে গেছে, প্রায় তিন দিন চার দিন মতো।
তো ফ্রিজে পড়ে আছে। তো মা বলছে কেউ যখন খাচ্ছে না নিয়ে যাও, আমার এই ভাইটা ভীষণই পছন্দ করে, তো ওর হয়ে মানে ও খেয়ে নেবে, ঠিক আছে। তো এই যে আমার বুনু, বুনুকেও ক্যামেরার সামনে নিয়ে এলাম। দেখো আমার তো বুনুর সাথে হচ্ছে তেমনভাবে সময়ই কাটানো হয়নি, বুনু দেখতে দেখতে বড় হয়ে গেছে। আমার বাড়ি, আমাদের বাড়ি সেরকমভাবে আসেও নি, বৌভাতেও আসেনি, তখন অনেকটাই ছোট ছিল। আর এই যে ভাইটা খুব মানে দুষ্টু আর হচ্ছে চঞ্চল, তবে ভীষণ ভালো জানো তো। তো বাড়ি চলে এসেছি, ভাই বুনু সবার সাথে বসে আড্ডা দিচ্ছিলাম, সবার সাথে গল্প করছিলাম, কী যে খুশি লাগছিল বন্ধুরা বলে বোঝাতে পারবো না জানো তো। আর বুনু এখন হাঁটতে শিখে গেছে আর সব কিছু বোঝে, কথাও বলতে পারে আর আমাকে অনেকটাই চেনে। আর এই যে মা বসে চেয়ারে পান গুছছিল, কারণ মা অপারেশন করার পর হচ্ছে তো মা বসে চেয়ারে পান গুছছে। তো যেটা বলছিলাম, কারণ মা অপারেশন করার পর নিচে হচ্ছে বসতে পারে না, ডাক্তারবাবু বারণ করেছে, তো সেই কারণে এভাবে পান গোছে, কারণ তেমনভাবে পান সবারই কম বেশি আছে, তো সবাই সবাইকে তো হেল্প করতে পারে না, মা অল্প স্বল্প গোছে আর বেশিরভাগটা ঠাম্মি আর বাবাই গোছে। তো আগে তো বিয়ের আগে অনেকই পান গুছতাম আমি, আগে দিদির বিয়ের আগে দিদি গুছতো, তারপর হচ্ছে আমি। তো এই দেখো বুনু হাই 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 করছে বা হাততালি দিচ্ছে, আর আমি চাদরটা পরে নিয়েছি। ও ভীষণই খুশি জানো তো, অনেক খুশি মানে আমাকে দেখে। আর ও সবার কোলেই হচ্ছে মোটামুটি চলে যায়। আর আমাকে মানে জানি না কেন, আমি তো সেরকমভাবে গিয়ে থাকি না, তবু হচ্ছে আমাকে ভালোভাবেই চিনে গেছে, চেনে। তো আমি চলে এসেছি হচ্ছে ছোটো কাকিমণির ঘরে, আর কাকিমণি ঠাম্মি মিলে সবাই মিলে পান গুছছিল, তো সেই পান গোছার ক্লিপ আর তুলিনি। তো এখন আমি চলে এসেছি হচ্ছে বাবার সাথে পান গুছতে। হ্যাঁ হ্যাঁ বাবার সাথেই পান গুছতে। তো বাবা পাশে বসে গুছছিল, দেখলাম প্রায় অনেকগুলোই পান ছিল। আর হচ্ছে মা আর মা হচ্ছে ঘরে গুছছিল, আর আমি হচ্ছে বাবার সাথে বসে বাইরে এখন পান গুছবো। তো তবে একটু ভিডিওটা করে নিলাম। তো দেখো পানগুলো আগে তো অনেকটাই বড় ছিল, তবে এখন বাবা সেরকম ভাবে বাগানে বেশি কাজ করতে পারে না, সেই কারণে একটু ছোট সাইজ হয়ে গেছে। তবে হচ্ছে এই পানগুলো আমার শাশুড়ি মা খেতে ভীষণই পছন্দ করে, মানে এগুলোতে হচ্ছে সেরকমভাবে রাসায়নিক সার দেওয়া হয় না, ওই গোবর এটা সেটা মানে সেরকমভাবে দেয়।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা আর বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি এখন উঠলাম, কারণ বাড়িতে তো ওখানে তো তাড়াতাড়ি উঠে পড়ি, তো সেই কারণেই ভাবছি মানে বাড়ি যখন আসবো ভেবে রাখি যে একটু দেরি করে উঠবো। তবে আমার ঘুম আগেই ভেঙে গেছে। বুনু তাকাও, আ বুনু এই যে এদিকে তাকাও। তো আমার ঘুম হচ্ছে আগেই ভেঙে গেছে, তবু একটু শুয়েছিলাম আর বুনুর সাথে একটু খেলছিলাম। এই যে বুনুকে নিয়ে এখন রাস্তায় চলে এলাম। বুনু এই যে একটা হাই বলো, হ্যাঁ বলো, দা বলো হাই। তো অন্য মুডে আছে। আর এই যে আমার হাতে হচ্ছে ব্রাশ, আমি এখনই ব্রাশ টাশ করে তারপর ফ্রেশ হয়ে আবারও আসছি। আর হচ্ছে অনেকদিন বাদে এসে বেশ ভালোই লাগছে। আর মার হাতের রান্নাগুলো যা হয়েছিল না বন্ধুরা, ভেবেছিলাম কি তোমাদের সাথে শেয়ার করব, তবে হচ্ছে এতটাই খিদে পেয়ে গেছে আর হচ্ছে শেয়ার করতে পারিনি। তো মা করেছিল হচ্ছে লাউ ঘন্ট, নিরামিষ নিরামিষ সয়াবিন দিয়ে করেছিল, আর হচ্ছে মাছের চচ্চড়ি। তো ওগুলো হচ্ছে জাপানি পুঁটি ছিল, এতটাই টেস্টি ছিল বলার মতন, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মায়ের হাতের রান্না তো সবারই মানে সবে সবার হচ্ছে টপে থাকে, তাই না? আর দারুণ টেস্টি হয়েছিল। তো বনু আমরা এখন মুখ দেবো না, এদিকে একটু তাকাও, এই যে ব্রাশ কোথায়, ব্রাশ দেখাও, ধরো এই যে। তো এখন বুনুকে নিয়ে চলে এলাম, ব্রাশ টাশ করে আবারও আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। আর বাড়িতে পুজো আছে, তো পুজোর ব্লগ আসছে, কদিন আছি তো ব্লগ আসবে, ততক্ষণ কন্টিনিউ আমার পাশে থেকো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? চলো পরে আসছি।